এই বাবা, ওই খারা খারা, এ তুই আমার একটা কথা কত।
মুসলিম সরকার কই আছে এটাই তো জানতে চাবি।
এ তুই এত অ্যাডভান্স বুঝিস কেমনে?
যেটা বুঝছি এটা সত্যি কিনা এটা কো।
হ্যাঁ সত্য, কিন্তু হ্যাঁ কই আছে এটা একটু আমার ক।
হ্যাঁ আমারে কয়ে গেছে সে শ্বশুর বাড়ি যাইব,
না দেয় নাই, মিশা কথা কইছে। আমি হেন গেছিলাম শ্বশুর বাড়িতে নাই।
তাইলে আমি জানি না।
তুই জানস? অবশ্যই তুই জানস। এই তোর না হের উপরে জিদ ছিল, আরে একেবারে খায় ফেলেছিস নাকি?
আমি কিছু করলে ওই খাটাসটার লাশ গোপন করতাম না।
এখন যে কেমনে জানে হালায় আছে কই।
দরকার কি খোঁজার? পুলিশ খুঁজতেছে খুঁজুক না, আসল দায়িত্ব তো পালনই করে ফেলাইছিস।
আরে কি কস, আসল দায়িত্ব মানে?
কি মনে করছস আমি কিছু জানি না? পুলিশে আব্বাস চেয়ারম্যানের কথা তো তুই কইছস,
যা সত্য আমি হেডেই কইছি, বলাটা দরকার মনে করছি। খামাখা লীলাবতী সরকার আর মুসলিম সরকার খলিল ভাইয়ের উপর দোষ চাপাইতেছিল।
তুই যেটা জানো সেটাও সত্য না।
মানে?
মানে হইতাছে যে এটা যদি ঠিক হইতো তাহলে তসির মণ্ডল এই হামলায় অংশগ্রহণ করতো না। এই খেলাটা অনেক উপর থেকে খেলা হইতাছে আর ফাঁসায় দেওয়া হইতাছে আব্বাস বেগরে।
তো তুই এই কথাটা পুলিশে কস না কেন?
আমার ঠেকা পড়ে নাই তো, পুলিশ সরকারের বেতন নেয় না, হেরা খুঁজে বের করুক।
তুই কেন বুঝছিস না?
বিশ্বের নাম্বার ওয়ান হেয়ার অয়েল আসল আমলা ডাবর আমলা, যা সাধারণ হেয়ার অয়েলের তুলনায় চুল করে দুই গুণ পর্যন্ত মজবুত ও কালো। তাই ডাবর আমলা।
পুলিশে সাহায্য করা জনগণের দায়িত্ব।
সেই দায়িত্ব তুই পালন কর, আমি পারুম না, আমার ঠেকা পড়ে নাই।
ভাবলিস না, ভাবলিস না, তোর কথা আমি পুলিশে আইজি কইতেছি।
ককা আমার কোনো সমস্যা নাই, এখন চল।
কই যামু?
বাবারে যার কাছে যাইতাছিলি হ্যাঁ তো নাই।
তুই তো আমার লাগে মিছা কথা কইতেছিস রে।
ঠিক আছে তাহলে যা দেখায়।
আচ্ছা ঠিক আছে, তোর কথা বিশ্বাস করলাম আর গেলাম না। তুই এখন আমারে একটা কথা কত, উগান্ডার নিয়ে নাকি সালিশ বইতেছে?
হ্যাঁ, সাত্তার মন্ডল উগান্ডার নামে নালিশ করছে।
ঠিকই আছে, একদম ঠিক কাম করছে। সাত্তার মন্ডলের বাইন্ধে রাখছিল না এই গ্রামের মধ্যে? সাত্তার মন্ডলকে একটা ইজ্জত আছে না, এই ইজ্জতটা নষ্ট করছে না।
কিন্তু উগান্ডা যেটা করছে একেবারে ভুল করে নাই।
তুই তো এটা কবি, তোর বন্ধু না, এর লেগে তো এটা কবি। আর সাত্তার মন্ডল ফোয়ারের যে বাড়িতে বাইর করে দিছে, এর লেগে তোর হের উপর একটু রাগ আছে না?
মোটেই কারোর উপরে আমার কোনো রাগ নাই, কিন্তু সাত্তার ভাই যেটা করছে সেটা আমার কাছে মনে হয়েছে কামটা ঠিক করে নাই। যদি সাত্তার মন্ডল ফোয়ারার বাড়ি থেকে বাইর করে না দিত আজকে ফোয়ারা গ্রামে থাকতো, ও জামাইরা খুঁজতে ঢাকা যাইতো না।
আচ্ছা এই মন্টুর ঘটনাটা আমার একটু খুললে কত, পুলিশ নাকি মন্টুরে অ্যারেস্ট করছে?
হ্যাঁ, নোলো করে ফাঁসাই দিছে।
জিনিস একটা রে, এই লীলাবতী সরকার এর কাছে কিছুই তো না।
লীলাবতী সরকারে তুই চিনসি নাই, সে একজন কঠিন মানুষ।
ধরা খাইতে খুব বেশি দিন লাগবে না রে বাঁকা, যতই কঠিন জিনিস হোক।
বাইক মাছ চিনস? বাইক মাছ দলে যখন ফুসুত করে রাতের ফাঁক দিয়ে চলে যায়, লীলাবতী সরকারও তাই, ঠিকঠাক কেউ ধরতে পারবো না, ঠিক বাইরে হয়ে যাব। আর লীলাবতী সরকারের বাপ সে তো সবার উপরে থাকে, আগে মুসলিম সরকারে চালাইতো, আর এখন লীলাবতী সরকারে চালায়।
কস কি?
হ, তোর দলটা গুটায় ফেলা,
আরে কি কস, দল গুটা মুখির লেগে বেটা?
কারণ দলের প্রতি তোর কোনো মনোযোগ নাই তো, তোর সমস্ত মনোযোগ হলো দিবার দিকে। আমার মনে হয় দিবার পিছনে না ঘুরা তুই নিগারের পিছনে একটু সময় কাটা। তা আমার কেন মানে উপরওয়ালা যদি জুড়ি লিখে থাকে তাইলে।
তুই যে কি কস আমি না বুঝতেছি না। হ্যাঁ, ওরা আমি বোন বানাইছি না?
হ্যাঁ বইন, আমাকে উগান্ডাও কিন্তু রুহিরে বইনি বানাইছে।
হুম, হ্যাঁ। আরে আমি কি উগান্ডা রে? আমি তো উগান্ডা না, উগান্ডার বোরান এক না।
বড় বড় কথা কইস না বোরহান, এমন না যে আমি তোর অতীতটা জানি না।
অতীতটা মনে করে দিস না রে বাঁকা, অতীতটা আমি ভুলে যেতে চাই।
অতীত ভুলে গেলে তো শিক্ষা নিতে পারবি না, মানুষ কিন্তু অতীত থেকেই শিক্ষা নেয়।
হয়েছে, বহুত প্রফেসারি করছিস, এখন তুই যা যা।
ঠিক আছে, টাকা দে।
কিসের টাকা?
তো ভাই এতক্ষণ খাড়া খাড়া যে জ্ঞান দিলি, কথা নিলি, সময় নিলি, এটার একটা দাম নাই?
একদম গাড়া করলাম, পাগল করে এলাম, যা যা। এই বাঁকা তো দেহি দিন দিন বুদ্ধিজীবী হয়ে যেতেছে, এত বুদ্ধি ওই পায় কই?
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।